আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জাতীয় পার্টি ও আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না বলছেন জিএম কাদের। এদিকে হাসিনা পালিয়ে যায়নি, যেতে বাধ্য করা হয়েছে বলছেন আইনজীবী। জানাবো রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ে যা বললেন ডিএমপি কমিশনার। ভারতের ওপর কমেছে মার্কিন শুল্ক, বাংলাদেশে কী প্রভাব পড়বে? এবং সর্বশেষ জানাবো মিথ্যা ঘটনায় আমাকে ৭০ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল বলছেন সাবেক এমপি হাবিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় পার্টি ও আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না বলছেন জিএম কাদের। জাতীয় পার্টি ও কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। জিএম কাদের বলেছে, জাতীয় পার্টিকে বাদ দিতে পারলে জামায়াতে ইসলামী লাভবান হবে, তাই ষড়যন্ত্র চলছে। এই সরকার দেশে গৃহযুদ্ধ বাঁধাতে চায়। দেশের ইতিহাসে কখনো এত খারাপ আইনশৃঙ্খলার পরিস্থিতি ছিল না। এই সময় দলের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেন, জাতীয় ঐকমত্যের অভাব দেশে বিভাজন তৈরি করছে। বর্তমান সরকার আগামী নির্বাচন নিয়ন্ত্রণ করতে চায়, তাদের দিয়ে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। সুষ্ঠু ভোটের জন্য দরকার নির্দলীয় ও সর্বদলীয় তত্ত্বাবধায়ক সরকার। হাসিনা পালিয়ে যায়নি, যেতে বাধ্য করা হয়েছে বলছেন আইনজীবী। জুলাই গণ অভ্যুত্থানের মানবতাবিরোধী অপরাধের মামলায় যুক্তিতর্ক শেষে অ্যাটর্নি জেনারেল সমাপনী বক্তব্যের বিরোধিতা করে শেখ হাসিনার আইনজীবী বলেন, তার আসামি পালিয়ে যায়নি, তাকে চলে যেতে বাধ্য করা হয়েছে। ট্রাইব্যুনাল একে মামলাটি যুক্তিতর্কের শেষে সমাপনী বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বক্তব্যের এক পর্যায়ে অ্যাটর্নি জেনারেল বলেন, কি এমন হলো যে তাকে পালিয়ে যেতে হলো? ওনারা খুন করেছেন, মানবতাবিরোধী অপরাধ করেছেন, প্রসিকিউশন তাদের বিরুদ্ধে সাক্ষ্য উপস্থাপন করেছে, তারা জানতেন বিচার হবে, তাই পালিয়ে গেছেন। অ্যাটর্নি জেনারেল বলেন, ওনারা সব খবর রাখছেন, জানেন কি হচ্ছে। নিশ্চিতভাবে বলা যায় ওনারা এই ট্রাইব্যুনালে হাজির হবেন না। সন্দেহাতীতভাবে আমরা তাদের অপরাধ প্রমাণ করতে পেরেছি, অ্যাপ্রুভাল রয়েছে, সলিড পিস অফ এভিডেন্স, সবকিছু সন্দেহাতীতভাবে এই বিচারে প্রমাণ করা হবে। তিনি বলেন, যেই সব সাক্ষ্য ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে বিশ্বের যে কোনো দেশ, যে কোনো আদালতে প্রমাণিত হবে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। এই সময় অ্যাটর্নি জেনারেল মানবতা বিরোধী অপরাধে বিভিন্ন দেশে মৃত্যুদণ্ড পাওয়া কয়েকজনকে সরকার প্রধানের তথ্য ট্রাইব্যুনালে জমা দেন।
তাদের মধ্যে জাপানের প্রধানমন্ত্রী, হাঙ্গেরির প্রধানমন্ত্রী সহ বেশ কয়েকজনের কথা উল্লেখ রয়েছে। গত শতাব্দীর ৪০-এর দশকে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। বিচারের মুখোমুখি হওয়া প্রসঙ্গে আসাদুজ্জামান বলেন, তিনি আরেকজনকে বলেছিলেন, সাহস থাকলে যেন দেশে এসে বিচারের মুখোমুখি হন। আমি সেটা বিশ্বাস করেছিলাম। তিনি এটা মন থেকে বলেছেন, কিন্তু এখন বুঝতে পারছি মন থেকে বলেননি। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ইঙ্গিত করে অ্যাটর্নি জেনারেল বলেন, যদি এই আসামিদের মৃত্যুদণ্ড হয় তাহলে অনেকেই প্রতিবাদ করবেন। এই দুইজনের যদি বিচার না হয় তাহলে বাংলাদেশের মানুষ ভীরু কাপুরুষ হয়ে উপহাসের পাত্র হয়ে থাকবেন। আমি আশা করি আসামিরা এই বিচারের রায় মেনে নেবেন, অন্য কোনো পথ বেছে নেবেন না। আমি আশা করি এই আদালত সর্বোচ্চ সাজা নিশ্চিত করবে। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ে যা বললেন ডিএমপি কমিশনার। রাজধানীতে বিভিন্ন জায়গায় প্রায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিলের খবর পাওয়া যায়। এই মিছিল ঠেকাতে পুলিশের ভূমিকা কী, এই নিয়ে প্রশ্ন উঠেছে। ঝটিকা মিছিলের বিষয়টি স্বীকার করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক কর্মসূচির সংখ্যা কিছুটা বেড়েছে উল্লেখ করে তিনি বলেন, ঝটিকা মিছিলের বেশিরভাগই মিডিয়া ভিত্তিক, বাস্তবে তেমন কিছুই না, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। সাজ্জাদ আলী বলেন, গত ১৭ বছরে বড় ধরনের কোনো অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি। ফলে বর্তমান কর্মরত ২ লাখ সদস্যের প্রায় অর্ধেকই এই সময় নিয়োগপ্রাপ্ত, যাদের অনেকেই কখনো ভোট দেয়নি বা নির্বাচনের বাস্তব অভিজ্ঞতা নেই। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশে পুলিশের প্রশিক্ষণ কার্যক্রম চলছে জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, সামনে একটা নির্বাচন আসছে, পুলিশ তার দায় দায়িত্ব পালনের জন্য প্রস্তুতি নিচ্ছে। তিনি আরও বলেন, আমাদের অনেক সদস্যরাই জানে না নির্বাচনের দায়িত্ব কিভাবে পালন করতে হয়, তাই আমরা সারা দেশে ট্রেনিং চালাচ্ছি, ডিএমপিতে চলছে। আমি সবসময় অফিসারদের বলছি ১০০% নিরপেক্ষতা বজায় রাখতে হবে। এবারের নির্বাচনকে ঘিরে একটি নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য পরিবেশের আশা কথা জানান ডিএমপি কমিশনার। তিনি আরও বলেন, যেহেতু দীর্ঘদিন ক্ষমতায় থাকা দলটি এবার অংশ নিতে পারছে না, তাই তারা পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। তিনি বলেন, একটি দল নিষিদ্ধ ঘোষিত, তারা ককটেল বিস্ফোরণ নাশকতার চেষ্টা করছে, তবে আমরা সর্বোচ্চ সতর্ক আছি যাতে কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড সংঘটিত না হয়। ভারতের ওপর কমেছে মার্কিন শুল্ক, বাংলাদেশে কী প্রভাব পড়বে? ভারতের ওপর আরোপিত যুক্তরাষ্ট্রের শুল্ক ৫০% থেকে কমিয়ে ১৫ থেকে ১৬ শতাংশে নামিয়ে আনতে চুক্তি স্বাক্ষরের কাছাকাছি পৌঁছেছে দুই দেশ। এই হার মার্কিন বাজারে বাংলাদেশি পণ্যের ওপর প্রযোজ্য ২০% শুল্কের চেয়ে কম। ভারতীয় সংবাদ মাধ্যম মিন্ট এর বরাত দিয়ে রয়টার্স এর এক প্রতিবেদনে এইসব বলা হয়েছে। চলতি মাসের শেষের দিকেই আসন্ন আসিয়ান শীর্ষ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এই চুক্তি ঘোষণা করা হবে। ওয়াশিংটনের সঙ্গে ধারাবাহিক আলোচনার পর bangladesh গত আগস্টে শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% নামিয়ে আনতে সক্ষম হয়। ঢাকা এই হার আরও কমিয়ে ১৫% নামানোর জন্য লবিং চালিয়ে যাচ্ছে। তবে নয়াদিল্লির আগে সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে এমন কোনো ইঙ্গিত এখনও মেলেনি। তবে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের সঙ্গে bangladesh এর শুল্ক হারের ব্যবধান ৫%-এর মধ্যেই সীমিত থাকবে। দেশটিতে bangladesh এর রপ্তানিতে তেমন কোনো নেতিবাচক প্রভাব পড়বে না বলে মনে করছেন রপ্তানিবিদরা। বরং ভারত যদি যুক্তরাষ্ট্রের রপ্তানি বাড়ায়, তাহলে ইউরোপের বাজারে bangladesh এর জন্য প্রতিযোগিতা কিছুটা কমে রপ্তানি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে বলে মত দিয়েছে তারা। তবে রপ্তানিকাররা সতর্ক করে বলেছে, দীর্ঘমেয়াদে এই শুল্ক বহাল থাকলে ভারতের ব্যাকওয়ার্ড ও ফরওয়ার্ড লিঙ্কেজ খাতে বাড়তি বিনিয়োগ হতে পারে, যা bangladesh এর জন্য চ্যালেঞ্জ হয়ে উঠবে। সম্ভাব্য এই শুল্ক বৈষম্য থাকা সত্ত্বেও bangladesh এর রপ্তানিকারকেরা মনে করছে, প্রায় ৫%-এর এই সীমিত ব্যবধানে স্বল্প মেয়াদে bangladesh এর রপ্তানিতে উল্লেখযোগ্য নেতিবাচক কোনো প্রভাব ফেলবে না। bangladesh পোশাক প্রস্তুতকরণ ও রপ্তানিকারক সমিতি এর senior vice president Inamul Haque Khan Babul গণমাধ্যমকে বলেছেন, bangladesh এর সঙ্গে ভারত শুল্ক ব্যবধান ৫% এগিয়ে গেলে তাতে কিছুটা সমস্যা হলেও বড় ধরনের কোনো সমস্যা হবে না। এর কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, তৈরি পোশাক খাতে ভারত bangladesh এর বড় প্রতিযোগী নয়, কারণ দুই দেশের পণ্যের ধরন বেশিরভাগ ক্ষেত্রে আলাদা। নিটওয়্যারে কিছুটা প্রতিযোগিতামূলক থাকলেও ওভেনে তারা আমাদের তুলনায় অনেক পিছিয়ে। ইনামুল আরও বলেন, ভারত যুক্তরাষ্ট্রে বেশি রপ্তানি করতে পারলে ইউরোপের বাজার bangladesh এর জন্য কিছুটা সহজ হবে। যুক্তরাষ্ট্রে ভারতের পণ্য বাড়তি শুল্কের কারণে তারা কম মূল্যে ইউরোপে প্রবেশের চেষ্টা করছে। এখন তারা সেখানে ওই প্রতিযোগিতায় হয়তো যাবে না, যা আমাদের জন্য পরিস্থিতি কিছুটা সহজ করতে পারে। মিথ্যা ঘটনায় আমাকে ৭০ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল, বলছেন সাবেক এমপি হাবিব। বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও সাতক্ষীরা ১ আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিব বলেছেন, আমার বিরুদ্ধে যারা মিথ্যা সাক্ষ্য দিয়েছেন তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার মতো মানসিকতা আমার নেই। আমি প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। বাকিটা জীবন আমি গণমানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখব। তিনি বলেন, যে মাহফুজাকে ধর্ষণের ঘটনায় শেখ হাসিনা সাতক্ষীরায় এসেছিলেন, সেই ঘটনার বিচার তিনি করেননি। উল্টে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে বিচার বিভাগকে প্রভাবিত করে আমাকে ৭০ বছরের কারাদণ্ড ও অন্যান্য আসামিদের বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছিল। অথচ কথিত ওই ঘটনার দিন আমি সাতক্ষীরায় ছিলাম না, ঢাকায় ছিলাম। বুধবার দুপুরে বিস্ফোরক দ্রব্য ও বিশেষ ক্ষমতা আইনের মামলায় বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুল ইসলাম হাবিবসহ ৪৪ জন আসামিকে খালাস দেন উচ্চতর আদালত।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।